লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো, পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই কথাটি শক্ত করে ধরো। বিশ্ব তোমার হাতের মুঠোয়, মানবে পরাভয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। দাসাদী ডি.এস.আই.এস কামিল মাদ্রাসার পক্ষ থেকে সকল অভিভাবক এবং শিক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চাঁদপুর সদর উপজেলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী দাসাদী ডি.এস.আই.এস কামিল স্নাতকোত্তর এম এ মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের রয়েছে অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে নান্দনিক ক্যাম্পাস। উপজেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতির খেতাব, সরকারি বেসরকারি সুযোগ সুবিধা সহ মানসম্মত শিক্ষা ব্যবস্থা, দক্ষ, যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালন, পর্যাপ্ত নিজস্ব একাডেমিক ভবন সমৃদ্ধ নিরাপদ ক্যাম্পাস, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তি সহ বিশেষ সুযোগ সুবিধা, আবাসিক থেকে লেখাপড়া করার সুব্যবস্থা, অভিজ্ঞ নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা বিশেষ নুরানি ক্লাসের ব্যবস্থা, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান এবং ডিজিটাল কম্পিউটার ল্যাবের মাধ্যমে শিক্ষার্থীদের কম্পিউটার প্রশিক্ষণ ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা দাসাদী সফরমালি, চাঁদপুর সদর, চাঁদপুর। Mobile zero one six three nine six eight four two four one অথবা zero one six double three three seven nine zero one eight এবং zero one seven three two two seven one four double nine. প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত অফিস খোলা থাকবে।